আসসালামু আলাইকুম। আপনার এনআইডি কার্ড দিয়ে কয়টি সিম রেজিস্ট্রেশন করেছিলেন, কয়টি সিম আপনি কিনেছিলেন এটা আপনি জানেন না। কিভাবে চেক করবেন? চেক করার জন্য আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখুন, আপনারা দেখতে পারবেন কয়টি সিম আপনি রেজিস্ট্রেশন করেছিলেন। তো প্রথমে আমি ডায়াল প্যাডে চলে যাচ্ছি, যার পর star one six double zero one হ্যাশে গিয়ে আপনি যে কোনো একটি অপারেটর সিলেক্ট করবেন। তো আমি ওয়ান সিলেক্ট করে দিচ্ছি, দেখতে পাচ্ছেন লোড নিচ্ছে। আপনার এনআইডি কার্ডের লাস্টের চারটি সংখ্যা এখানে দিয়ে দিতে হবে। তো আমার এনআইডি চারটি সংখ্যা আমি দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পর সেন্ডে ক্লিক করে দিবেন। তো দেখতে পাচ্ছেন আমি এখন জাস্ট আমার মেসেজ অপশনে গিয়ে আমি চেক করে নিব। দেখতে পাচ্ছেন এখানে অলরেডি আমার মেসেজটি চলে এসেছে। এখানে দেখতে পাচ্ছেন আমার এনআইডি কার্ড দিয়ে আমি অলরেডি আটটা সিম ক্রয় করেছি। তো দেখতে পাচ্ছেন প্রথমে একটি টেলিটক, তারপর দেখতে পাচ্ছেন জিপি একটি, এয়ারটেল একটি, বাংলা লিঙ্ক তিনটি, আবার টেলিটক দুইটি। এ নিয়ে মোট আমি আটটি সিম ক্রয় করেছি। তো ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর ভিডিওতে লাইক কমেন্ট করে পাশেই থাকবেন।